Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকাল নতুন ব্লগ নিয়ে হাজির। সকাল সকাল বেরিয়ে গেছি আজকে র্যাপিডো করতে, র্যাপিডো উবের করছি। এখন পার্টিকে আনতে এসেছি, দেখা যাক, দাঁড়িয়ে আছি, ওয়েট করছি উবেরে পার্টির জন্য। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এই বাড়ির দিকে এখন রওনা দিলাম, অনেকগুলো ট্রিপ হয়ে গেল। চলো বাড়ির দিকে যাই। এখন বাড়ির দিকে যাচ্ছি, এই উল্টাডাঙ্গা ঢুকে গেছি। বাড়ি গিয়ে দেখি দিদিভাই কী করছে। চলো, এই গাড়ি চালাচ্ছি, চালাতে চালাতে ভিডিও করা খুব চাপের, তাও চেষ্টা করছি। আর সকালে আজকে ইনড্রাইভই বেশি চালিয়েছি, কারণ হচ্ছে কেন উবের চালালে হচ্ছে আবার যদি বাইরে ফেলে দেয় তাহলে তো মুশকিল হয়ে যাবে। ওই জন্য ইনড্রাইভে আমি আমার এরিয়ার মধ্যেই ছিলাম। বাড়ি আসতে হবে, স্যারের খবরটা দিতে হবে, এই কারণে আর উবেরটা আজকে অন করিনি, একটাই করেছিলাম প্রথমে, তারপরে অন করিনি, ইনড্রাইভই করে এসেছি। চলো তোমাদের আবার বাড়ি গিয়ে দেখাচ্ছি।
ঘড়ির কাঁটায় এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর দাদা ভাই এই পৌনে এগারোটায় আসলো, এসেই এবার চার মুড়ি চানাচুর খাচ্ছে। আমি আর ছেলে খেয়ে নিয়েছি। ছেলেকে চাউমিন কালকে রাত্রিরে ছিল, ওইটা গরম করে দিলাম। আর আমি আবার দাদাভাইয়ের সাথে একটু চা নিলাম, তখন ঠান্ডা চা খেয়েছি। দাদাভাই এই ঢুকলো, মানে এই সাড়ে ছটায় গিয়ে এই ঢুকলো, আবার বেরাবে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আবার আজকে একটা আজকে একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে। তা আমার রান্নাবান্না কমপ্লিট, ডিসারেরও খাবার দিয়ে দিয়েছি, এবার ও নিয়ে দিয়ে আসবে। তারপরে আমি বাদ বাকি কাজগুলো করে নেবো, বাসনগুলো মাজবো, ঘর পরিষ্কার করবো, করে তারপর নিজে রেডি হবো। চলো স্কিপ না করে দেখতে থাকো শ্রাদ্ধ বাড়ি কী খাওয়া দাওয়া হয়।
এই এখন আমরা চললাম শ্রাদ্ধের বাড়ি খাওয়া দাওয়া করতে। তো দিদিদের খুবই ক্লোজ, এই খেতে বসে গেছি। চলো দেখা যাক, একটা পর একটা। সামনে দিদি জামাই বসেছে, আর পাশে এইদিকে আমি আর দিদিভাই। তো ভাত ডাল সব পরপর বসে বসে মানে দিচ্ছে খাবার। আর খাবারের পর হচ্ছে আইসক্রিম খাওয়া, সবাই মিলে জমিয়ে। অনেকদিন পর এরকম একসাথে সব গেট টুগেদারভাবে খাওয়া দাওয়া হলো। আর দিদিভাই তো দুটো খেয়েছে, আর আমার দিদি আমারটা আর ওরটা খেয়েছে। আমি এক দুই বাইট খেয়ে আর ভালো লাগছিল না।
এই ভালোই কেটে গেল দিনটা। তারপর এসে কারখানায় একটু রেস্ট, দিদিদের কারখানায় এই বসে। আর এদিকে তো গুড় চিনি শুয়ে পড়েছে, মানে এত খাওয়া দাওয়া করেছে ওরা। আর আমরা বসে বসে একটু গল্প টল্প করছি। দিদিভাই তো একদম সেলফি তুলতে ব্যস্ত। দেখো দিদিভাই খাচ্ছে ফুচকা, খাওয়াচ্ছে ইচ্ছে বাবনদা।
যাই হোক আর
ও কে খায়?
আরে শর্ট বানাও না, শর্ট শর্ট বানাও।
ঘড়ির কাঁটায় দশটা চল্লিশ। দেখো আজকে আমরা নাইটে খাচ্ছি বিরিয়ানি, কারণ সকালে আমাদের আজকে একটা নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ খেয়ে রাত্রিবেলা দিদিভাই কিছু রান্না করেনি, ওই জন্য ছেলে তিনটে বিরিয়ানি এনেছে। আর দেখো দিদিভাই দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, কে বসেছে দেখো ওইদিকে মুখ ফিরে খাচ্ছে, এদিকে লগ দেখাবে না বলে। এই এই দিদিভাই আজকে ক্যামেরা মুখ দেখাবে না বলে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত্রি হয়েছে, তোমরা খাওয়া দাওয়া করে নাও। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। টাটা।